তুরস্ক সিরিয়ায় গত ছয় ফেব্রুয়ারি সাত দশমিক আট মাত্রায় শক্তিশালী ভূমিকম্পে ধসে পড়া শত শত ভবনের নিচে আটকা পড়েন হাজার হাজার মানুষ। আটকে পড়াদের উদ্ধারে তুরস্ক উদ্ধারকারী পাঠায় পৃথিবীর প্রায় সব দেশ। উদ্ধারকারী ছাড়াও বিশেষ প্রশিক্ষিত কুকুর পাঠায় মেক্সিকো, কিরগিজস্তান, চীন, থাইল্যান্ড, হাঙ্গেরি এবং যুক্তরাষ্ট্র। প্রায় এক মাস উদ্ধার কাজ চালানোর পর নিজ দেশে ফিরে যেতে শুরু করেছে ওই কুকুরগুলো। দুঃসময় পাশে দাঁড়ানোয় এবার এসব কুকুরকে বিশেষ সম্মান জানিয়েছে তুরস্কের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা তার্কিশ এয়ারলাইন্স। কুকুরগুলোর প্রতি কৃতজ্ঞতা জানাতে তাদের প্রথম শ্রেণী ও বিজনেস ক্লাসে করে নিজ দেশে পাঠানো হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। তেসরা মার্চ এ ব্যাপারে তার্কিশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, এই বীর কুকুরদের সম্মান জানাতে আমাদের অন্তত এটি করার ছিল। যেসব কুকুর তুরস্কে এসেছিল সেগুলোর মধ্যে কয়েকটি দুই হাজার সতেরো সালে অংশ নিয়েছিল মেক্সিকোর ভয়াবহ ভূমিকম্পের পর উদ্ধার অভিযানে।